আবহর রজিয়াল্লাহু তালা নহ থেকে বর্ণিত রসুল্লাহ সল্লাল্লাহু আলি হু সাল্লাম বলেন মন কালাহিন আয়ুসফে সি কেউ যদি সকাল সন্ধ্যা বলে শুভান আল্লাহ হে ওবে হাম দেহি ম্যা তোমার রাহ সকালবেলা একশোবার হ্যাঁ সন্ধ্যা বেলা একশো সুভানাল্লা হে ও অবে হাম দেহি সুভানানল্লাহি লাজিন বলছে আরেকটা জিকির বড় জিকির ওটাতে ছোট হট দেখেট শুভান আল্লাহ হেবহাম দেহি লা মিয়াতে আহাদুন ইয়ামাল কেয়ামত এ বে আফজালা আবেহি তাহলে কেয়ামতের দেয় ওর চাইতে বেশি নিয়ে কি নিয়ে ওলাকে শিখে আসতে পারবে না এলে আহাদুন আউজাদা তবে কেউ যদি তার সমান সমান করে বা তার চেয়ে বেশি করে তাহলে সে বেশি নিয়ে কি আসতে পারবে সধান আল্লাহ বেহাম দে একটু আগে বললাম যে মাত্র দেড় মিনিট থেকে দুই মিনিট লাগবে না আপনার একশোবার পড়া হয়ে যায় সধান আল্লাহ হেম দে সধান আল্লাহাম এই ফজিলত যে হাসরের মাঠে যখন হাজির হবেন আমলLambda নেকি আর নেকি আপনার চাইতে বেশি নেকি নে কেউ আসতে পারবে না তবে আপনার সম্মান বা আপনার চাইতে বেশি কেউ যদি পাঠ করে সেটা ভেন নবী আল্লাহু আকবার সহি মুসলিম 4858 নম্বর হাদিস আরটি জিকির এখানে বলি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন দুটো বাক্য রয়েছে خفیফাতান আলা লিসান জাওয়ান উচ্চারণ করতে বড়ই হালকা আর হাবিবাতান রহমান পরম করুণামায় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় দুটো বাক্য সাতিল আর আল্লাহর দাড়ি পাল্লাই পাল্লাতে সেটি অত্যন্ত ভারী ওজন সই কি সে দুটো বাক্য সুভান আল্লাহ অবহামদেহী লাজি হাদিসটি সহি বখারিতে কয়েক জায়গায় রয়েছে তার মধ্যে সর্বশেষ রয়েছে সাত হাজার আট নম্বর হাদিস যে নাম্বারিংগুলো করা হয়েছে একটু কম বেশি বিভিন্ন রয়েছে নাম্বার তবে সাত হাজার আট আমাদের কাছে যে নম্বরে সাত হাজার আট নম্বর হাদিস সহি মুসলিমের চার হাজার আটশো ষাট নম্বর হাদিস আছে সোহান আল্লাহ রহমদেহি সোহান বেশি বেশি পাঠ করবেন তাহলে আপনার নেকির পাল্লা আর করে নবীন বিভিন্ন হাদিসে রয়েছে করে কাবায়রা কবিরা গোনা থেকে যদি বেঁচে থাকো সাইগিরা গুলি এই সব নিয়ে কামল দিয়ে মাফ হয়ে যাবে আল্লাহ জান আমাদের কবিরা সাইগিরা সমস্ত গোনাতে বেঁচে থাকার তোফি সাড়ে তিন হাজার প্লাস সোহি ইসলামিক বই বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট